হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। ওয়েদারটা একদমই গ্লুমি কয়দিন ধরে। তো আজকে ভাবলাম একটু আখনি রান্না করি, খিচুড়ি তো সবসময় খাওয়া হয়, এবং আপনাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করি। তো এখানে আমি ফার্স্টে মাংসগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছিলাম, রেগুলার পিস করা ছিল, ওগুলোকে ছোট করে নিলাম আখনিতে যেভাবে করতে হয়। তারপরে এখানে আমি একটা মশলা রেডি করব, যেহেতু বাজার থেকে প্যাকেট কোনো মশলা আমি ইউজ করছি না এখানে, তাই এই মশলাগুলো একসাথে ব্লেন্ড করে নিব। এখানে আমি জিরা, শাহি জিরা, জায়ফল, জয়িত্রী, এলাচি, দারচিনি, গোলমরিচ একসাথে ব্লেন্ড করে নিব। আর কিছু গরম মশলা তেল গরম করে এখানে দিয়ে দিব। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ, সাথে এলাচি, দারচিনি, তেজপাতা, জিরা যেটা আমি ইউজ করছি সেটা শাহি জিরা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজের টুকরোগুলো একটু বড় দেখতে পাচ্ছেন, আসলে এটা ব্লেন্ডার করার জন্য মা ফ্রিজে রেখেছিলেন, আমি ওগুলা থেকেই বের করে ইউজ করে ফেলেছি, ব্যাপার না, ভাজলে একই হয়ে যাবে। তো এখানে কিছু বাটা মশলা এখানে দিয়ে দিলাম, আদা রসুন বাটা। তারপরে হচ্ছে এখানে গুঁড়ো মশলা, আমি হলুদ ইউজ করছি না, হলুদ ছাড়া ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, চিনি, আর যে মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটার হাফটা এখানে ইউজ করছি। এবার পানি ছাড়াই মশলাটাকে একটু কষিয়ে নিব এবং মশলাটা একটু কষে আসলে এখানে আমি মাংসগুলো অ্যাড করে দিব। মাংস আর আলু একসাথে দিয়ে দিচ্ছি, কারণ না হলে আলু পরে সেদ্ধ হবে না, যেহেতু মাংসের পিসগুলো ছোট, সেদ্ধ হতে একদমই সময় নেবে না। তো মাংস দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এখানে আমি কোনো পানি ইউজ করিনি। 10 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে অনেকটা পানি বের হয়ে যাবে এবং এই পানিতেই হচ্ছে মশলাটা কষে যাবে। 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন এখানে কিছুটা পানি বের হয়ে আসছে। এবার নাড়াচাড়া করে আরও 5 মিনিট থেকে 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিব। দেন মশলাটা ভালোভাবে কষে আসলে এখানে আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিব এবং চালটা ভালোভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এখানে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং চাল দিয়ে চালটা সুন্দর করে ভেজে নিতে হবে। এবং আমি এই পর্যায় পর্যন্ত কোনো পানি ইউজ করিনি, যেহেতু আমি আলাদা করে চাল ভেজে বা মাংস রান্না করে ভাতের সাথে অ্যাড করছি না, একসাথেই করে ফেলছি, তাই আমি আলাদা করে পানি ইউজ করিনি। তো চালটা এভাবে সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি পানি অ্যাড করে নিব। আমি এখানে ঠান্ডা পানিটা ইউজ করি, আমি পোলাও বা বিরিয়ানি বা আখনি যেটাই রান্না করি সবসময় ঠান্ডা পানি ইউজ করি। জানি অনেকেই হচ্ছে বলবেন যে গরম পানি ইউজ করতে হয়, কেন জানি না আমার গরম পানিটা ইউজ করার থেকে ঠান্ডা পানিটা বেটার মনে হয়। মনে হয় যে গরম পানিতে অনেক সময় পোলাও বা আখনি হচ্ছে একটু নরম হয়ে যেতে পারে, ঠান্ডা পানি দিলে আমার কাছে সেফ মনে হয়। তো আমি এখানে আন্দাজ মতো 2 আঙ্গুল সমান পানি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি কিছু গুঁড়ো দুধ অ্যাড করছি। এখানে 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। সাথে হচ্ছে যে ভাজা মশলাটা আগে ব্লেন্ড করে রেখেছিলাম, হাফটা বেঁচে ছিল, হাফটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু কড়াইশুঁটি ছিল, আর কয়েকটা কাঁচামরিচ মুখটা কেটে দিয়ে দিয়েছি কাঁচামরিচের, তাহলে ফ্লেভার ঝাল দুটাই সুন্দর মতো আসবে পোলাওতে। সাথে হচ্ছে কয়েকটা কিশমিশও দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে বলক উঠে যাওয়ার পরে অল্প, একদমই অল্প পরিমাণে একটু কেওড়া জল, সাথে হচ্ছে ঘি ছিটিয়ে এখানে ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখা যাবে পানিটা একদমই টেনে গেছে। এবার এপিট ওপিট একটু উল্টে দিতে হবে পোলাওর, কারণ হচ্ছে নাহলে তলা লেগে যেতে পারে, আর উপরের যে পোলাওটা আছে মানে চালটা শক্ত থাকতে পারে। তাই এভাবে একটু উল্টে পাল্টে আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব একদম লো ফ্লেমে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে হচ্ছে পোলাওটা একদমই রেডি হয়ে যাবে। আর পোলাও বা আখনি যেটাই হয়, আর রান্না করার 1 ঘন্টা পরে খেলে ভালো হয়, কারণ যতটা দমে থাকবে, যতটা পরে খাওয়া হবে, পোলাওটা ততই ঝরঝরা হয়। আমার পোলাওটা একদমই পারফেক্ট হয়েছিল। তো সাথে সাথে খাওয়ার কারণে হচ্ছে ফার্স্ট প্লেটিংয়ে একটু নরম দেখা যেতে পারে, বাট এটা পরে ঠিক হয়ে গেছিলো, কারণ একদম টাটকা গরম খেতে গেলে পোলাও বা আখনি এইভাবেই দেখা যায়। এই যে এটা আমার হচ্ছে আধা ঘন্টা পরের ক্লিপ, সেখানে পোলাওটা যথেষ্ট ঝরঝরে এবং ভালো হয়েছিল খেতে। তো এখানে আমি একটু আলু ভেঙে, একটু ডিম, তারপরে কাবাব, একটু সালাদ, একটু চিকেন নিয়ে একটা ইনসেন বাইট নিচ্ছিলাম। ওফ, it was really good. Thanks for watching, everyone.